চল কামরায় খুলা দেখাই আল্লাহ তোর জন্য কি বানাইছে। বোঝে না মনে হয়, ফিডার খায় তো। কিছু বোঝো? আরে যুবকরা বোঝো কিছু? বুড়ারা না বুঝলে না বুঝুক, আমার কিছু আয়া যায় না, তোমরা বোঝো নাকি? হায় একটা ভালো কাপড় হলো না। মানুষ গিরিল খায়, সিরিল খায়, পিজা খায়, সিজা খায়, হ্যাঁ টিক্কা খায়, কাবাব খায়, বিরিয়ানি খায়, শিরানি খায়, সারা জীবন সাদা সিধা খায়া গেলাম। সুপার ডিলাক্স গ্যালারি বোঝো? না মনে হয় বোঝে না। বোঝো? খালি স্টাইলে চুল কাটা বোঝো, ঠিক না? স্ক্রিনশট বোঝো চুল কাটা, চিনো? এটা ডিজিটাল গোড়া, ডিজিটাল। আগেরটা অ্যানালগ ছিল, ওটা ঘাস খাইতো, এটা পেট্রোল খায়। জান্নাতের গোড়া আরো সুপার, সমস্ত গোড়ার থেকে সুপার গোড়া জান্নাতে, ওটা ডানাওয়ালা গোড়া। কি পাইতে চাও? না মনে হয়। না, বাবে চক্করে তো কয় না। না না, এক দুজন চায়, সবাই চায়। বুড়ারা কি করবো গোড়া দিয়ে, ঠিক না? বুড়া মানুষ তো জান্নাতেই যাবে না, এবার ঘোড়া দিয়ে কি করব? যুবক দরকার হইব, ঠিক না? এক ঘন্টায় 4 বার 14, প্রত্যেক ঘন্টায় 4 বার 14 তারিখ হবে। 14 তারিখ বুঝো না? বোঝে না। জান্নাতে প্রত্যেক ঘন্টায় 4 বার 14 তারিখ হবে, দুনিয়ার মতো না। ভিডিও কল দিবে, আয় দেখা যায় আল্লাহ কি বানায় রাখছে। তখন আর বন্ধুর বাইক লাগবে না, নিজেরটাই চালাইবা। ডানা আলা ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর উড়াল দিয়া যায় নেমে যাবে, চোখের পলকে নামবে। তো যেটা বুঝাইতেছিলাম, যুবক বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে বাইক ডিজিটাল ঘোড়া নিয়ে বাহির হয়েছে, বিকালে লাশ হয়ে ফিরে আসছে। এরকম কাহিনী এলাকায় নাই? হ্যাঁ, তো কোনো রোগই তো হয় নাই।
তো যেটা বুঝাইতেছিলাম, আমরা কিন্তু যাত্রী, আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে যাত্রী। নারীও যাত্রী, পুরুষও যাত্রী, যুবকও যাত্রী, বৃদ্ধও যাত্রী। কিন্তু এটা আমার বোঝানো উদ্দেশ্য না। আমার বোঝানো উদ্দেশ্য হলো যাত্রী তো বটে, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু। চলে তো যেতে হবে, কিন্তু আমি কতটুকু প্রস্তুতি নিলাম, কতটুকু প্রস্তুতি নিলাম। বলো যুবক, তুমি কতটুকু প্রস্তুতি নিলাম? বলি আমরা পুরুষরা যে কতটুকু প্রস্তুতি নিলাম। চলে তো যাব, ওইখানে দুনিয়ার কিছু তো দেখবে না। দুনিয়ার বংশ যদি দেখতো তাহলে তো হতো, দুনিয়ার বংশ তো দেখবে না, সোসাইটি তো দেখবে না, এরিয়া তো দেখবে না, কি খায় এটাও দেখবে না, কি পড়ে এটাও দেখবে না, রং কি এটাও দেখবে না, ঢং কি এটাও দেখবে না। যদি দেখতো তাহলে বেলালের বাড়ি আমাকে ছয় ছয় বার কাঁদাইতো না। আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছি, 6 বারই চোখ দিয়া পানি আসছে, 6 বার। তাহলে বেলালের বাড়ি কোনোদিন আমাকে কাঁদাইতো না। আল্লাহ যদি রং দেখতো, বেলাল তো কালো ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাবেয়ার বাড়ি কোনোদিন আমাকে কাঁদাইতো না। রাবেয়াও তো ইথিওপিয়ার কালো মেয়ে ছিল, কিন্তু এখনো তো সবার মুখে মুখে ওর নাম। মা বোনরা তো ওর নাম শুনলে চুমা পর্যন্ত দেয়। সব বাজারেই বেলালের রাবেয়ার জীবনী পাওয়া যায়, সর্ব বাসায় পাওয়া যায়। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইত না। ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কোনোদিন কাঁদাইত না, যার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয় এখনো। ফেরাউনের বাড়ির কৃতদাসী। আল্লাহ তো প্রস্তুতি দেখবে, আর কিচ্ছু দেখবে না। গরিব প্রস্তুতি নিয়ে যাবে তো কিয়ামতের মাঠের রাজা হয়ে উঠবে, রাজা। এর চেয়ে বড় রাজত্ব কি হবে? কিয়ামতের দিন যখন গরিব উঠবে, ফেরেশতা বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। যদি প্রস্তুতি নিয়ে গেল, বলবে চল জান্নাতে, তোর হিসাব কিতাব নাই।
কিয়ামতের মাঠে দাঁড়ায় শুধু গ্যাঞ্জাম করে লাভ নাই। গ্যাঞ্জাম বুঝেন তো? কোনো লাভ নাই, চল জান্নাতে। জিজ্ঞাসা করবে জান্নাতে এত আগে যায় কি করব? তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়ায় খালি দেখছিস, খাইতে পারিস না, শুধু দেখছিস, পড়তে পারিস না, দুনিয়ায় শুধু দেখছিস, ব্যবহার করতে পারিস না, খালি দিলের ভিতরে ধাক্কা লাগছে, হায় একটা গাড়ি হইল না, হায় একটা ভালো কাপড় হইল না। মানুষ গ্রিল খায়, সিরিল খায়, পিজা খায়, সিজা খায়, হ্যাঁ, টিক্কা খায়, কাবাব খায়, বিরিয়ানি খায়, শিরানি খায়, সারা জীবন সাদা সিধা খায়া গেলাম। ফেরেশতারা বলবে যা জান্নাতে যে 500 বৎসর ভোগ করবি, তারপরে ধনীদেরকে যাইতে দিব, এর আগে যাইতে দিব না। ওয়েটিং রুমে বসায় রাখবো, ওরা খালি চেয়া চেয়া দেখবে, তোরা শুধু দেখায় দেখায় খাবি। কিয়ামতের মাঠে দাঁড়ায় গ্যাঞ্জাম করে কোনো লাভ নাই। যদি গরিব গেল গরিব, এই জন্যই তো আল্লাহ রসুল দোয়া করছেন, অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আয় আল্লাহ ওই গরিবদের সাথে আমাকেও উঠায়, যারা প্রস্তুতি নিয়ে যাবে। প্রস্তুতি, মা বোন যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো জান্নাতের 8 দরজা ওকে ডাকতে থাকবে। সময় হাতে নাই, নাহলে জান্নাত ঘুরায় নিয়ে আসতাম। সময় কম, এই জন্য জান্নাত ঘুরানো যাবে না। 8 দরজা ডাকবে, আয় কোনটা দিয়ে ঢুকবে, 8 দরজা ডাকবে। যুবক যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তো কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জায়গা পাবে। সুপার ডিলাক্স গ্যালারি বোঝো? না মনে হয় বোঝে না, বোঝো? খালি স্টাইলে চুল কাটা বোঝো, ঠিক না? স্ক্রিনশট বোঝো চুল কাটা। স্টুডিয়ামে থাকে সুপার ডিলাক্স গ্যালারি, ওই গ্যালারিতে আল্লাহ কিয়ামতের দিন বসাবে, যা চাবে তা দিবে, যা চাবে। জান্নাতে সব রাখা আছে।
নাচ গান সব রাখা আছে দুনিয়ার মতো। আধা ঘন্টা নাইচা হইয়া পড়ছে, জান্নাতে টানা 40 বৎসর নাচ হবে। একজন নাচবে 40 বৎসর টানা, তারপরও মন ভরবে না। দুনিয়ার মতো একটু হাত পা নাড়ানোর নাম নাচ? এটারে নাচ বলছে কে? কমর হেলানোর নাম নাকি নাচ? হাত পা ব্যাকা করার নাম নাচ নাকি? জান্নাতে নাচবে, ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা জান্নাত। তুমি রাজা হিসাবে বসে বসে দেখবে। প্রত্যেক পায়ের থেকে 1 লক্ষ কালার বাহির হবে। পার ঝঙ্কারে, ঝঙ্কার বোঝো? ঝঙ্কার বোঝে না মনে হয়। ফিডার খাও ঠিক না? এক এক ঝঙ্কারে এক কালার 40 বৎসরে দ্বিতীয়বার আসবে না। দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। এইবার বাবু কেমন ডিজে হবে, কেমন ডিস্কো হবে। 3 কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া থাকবে, মারবে এরকম 3 কিলোমিটার নিয়ে ফুলা উঠবে। সুতার কাপড় নাকি আলোর সুতার কাপড়? কেমন লাউড স্পিকার বাইরেও আছে, নাহলে খুলা কয়ে দিতাম সব। যেখানে তাকাইবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে, এরকম কাচের মতো সুন্দর। 40 বৎসর নাইচা, তারপরে তোমার গালে মুখা দিয়া হুশে আনবে, তুমি হারায় যাইবা দেখতে দেখতে দেখতে, তারপর মন ভরবে না।